নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওটি সেই সমস্ত দাদাদের যারা কমেন্ট করেছিলেন যে শীতকালীন বেগুন গাছের পরিচর্যা নিয়ে ভিডিও আপলোড দিন, তাই সেই সমস্ত দাদাদের কথা চিন্তা ভাবনা করে আজকের এই ভিডিওটি। শীতকালীন বেগুন গাছে আপনি কি কি পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে আমি একের পর এক ভিডিও আপলোড দিব। আপনারা প্রত্যেকে সেই সমস্ত ভিডিওগুলি ফলো করবেন। আগামী দিনে বেগুন চাষ নিয়ে কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না, আমি আছি, কোনো টেনশন নাই। মনে রাখবেন, বেগুন গাছ সারা বছরই চাষ হয়ে থাকে, তবে বেগুন গাছের পরিচর্যা দুই ভাগে করতে হয়। এক হচ্ছে বর্ষাকালীন পরিচর্যা, দুই হচ্ছে শীতকালীন পরিচর্যা। তো বর্ষাকালের পরিচর্যা সম্পূর্ণ আলাদা, কারণ সেই সময় টেম্পারেচার হাই থাকে, ওয়েদার সম্পূর্ণ আলাদা। তখন কীটনাশক, ছত্রাকনাশক, হরমোন, ভিটামিন কখন কিভাবে প্রয়োগ করতে হয় সেই বিষয় নিয়ে আমার এই চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি, চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন। তবে বর্ষাকালীন যে সমস্ত ট্রিটমেন্টের কথা আমি বলেছি সেগুলো যদি আপনি শীতকালীন বেগুন গাছে পরিচর্যা করেন তাহলে ভালো রেজাল্ট মোটেও পাবেন না, কারণ শীতকালে টেম্পারেচার আর কিছুদিন পর থেকে 30 ডিগ্রির নিচে নেমে যাবে, তখন পোকামাকড়ের চাপ অনেকটা কমে যায়। তাই সেই সময়ে ট্রিটমেন্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ওয়েদার সম্পূর্ণ ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো যে সমস্ত দাদা শীতকালীন বেগুন গাছ লাগিয়ে ফেলেছেন, কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই যে কি কি আপনি ট্রিটমেন্ট করবেন। দেখুন, এটা হচ্ছে আশ্বিন মাস। আশ্বিন মাসে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বৃষ্টিপাত হলে সর্বপ্রথম আপনাদের গাছে কি প্রবলেম হবে? কালার রট, অর্থাৎ গোড়া পচার প্রবলেম হতে পারে। তাই এই সময়ে অনেক দাদা আছেন যে গোড়া পচার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করে না, যার কারণে পরবর্তীতে গোড়া পচার কারণে গাছটি মারা যায়। তাই আমার বক্তব্য হলো, যে সমস্ত দাদা বেগুন গাছ লাগিয়ে ফেলেছেন, গাছের গোড়াতে অবশ্যই আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন, না হলে এই কালার রট রোগের কারণে আপনার বেগুন গাছের গোড়া পচার কারণে আপনার বেগুন গাছটি একটা সময় কিন্তু মারা যেতে পারে। তাই আগে থেকেই সেফটি হিসাবে আপনি গাছের গোড়াতে আপনি 7 দিন অন্তর মোট 3 বার অবশ্যই স্প্রেটা চালিয়ে দিবেন, গাছের গোড়াতে, পাতাতে নয়। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে কন্টা প্লাস হেক্সাকোনাজল, 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml এবং তার সাথে মেটালাক্সিল 35% WS, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং ভ্যালিডামাইসিন 40 ml দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে এটা একটা স্প্রে করবেন। এটা স্প্রে করার ঠিক 7 দিন পরে আপনি আরেক ডোজ স্প্রে করবেন, সেটা হলো ক্যাপ্টেন হেক্সাকোনাজল। এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম এবং রোকো বা থায়োফেন মিথাইল, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 গ্রাম এবং ভ্যালিডামাইসিন দেবেন 40 ml দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রেটা করবেন। এইভাবে আপনি মোট 3টি ডোজ স্প্রেটা চালাবেন বেগুন গাছের গোড়াতে, তাহলে আগামী দিনে কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে আর হবে না। এটা হচ্ছে প্রথম কাজ। এবার কি করবেন, যে বেগুন গাছে আপনার এখন থেকে দেখবেন যারা গাছ লাগিয়ে ফেলেছেন সাদা মাছি বা হোয়াইট ফ্লাই, জ্যাসিড বা সবুজ মাছি কিন্তু দেখতে পাওয়া যাবে। সেক্ষেত্রে বেগুন গাছে আপনি যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে একটা পোকা দেখা দেবে, সেটা হচ্ছে হাড্ডা বিটল। এখন কি স্প্রে করবেন, সেটা হলো হামলা ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন, এটা 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 30 ml এবং তার সাথে দিবেন আপনি সিনজেন্টা কোম্পানি একতারা, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে থায়োমেথামাক্সাম, এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 2 পাতা এবং তার সাথে দিবেন ওসিন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ডাইনোটোফ্রন, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 1 পাতা এবং এদের সাথে কিন্তু একটু all in gold super vitamin দিবেন মাত্র 15 লিটার ট্যাঙ্কিতে 40 ml দিয়ে সবটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের পাতাতে স্প্রে করবেন 5 দিন অন্তর মোট 3 ডোজ। তাহলে আপনার বেগুন গাছে সাদা মাছি, সবুজ মাছি, হাড্ডা বিটল কোনো পোকাই থাকবে না এবং গাছের গ্রোথ কিন্তু আসতে শুরু করবে। এই কাজটা অবশ্যই করবেন, গাছের পাতার কোনো রকম প্রবলেম হবে না। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার যাদের গাছের বয়স মোটামুটি 30 থেকে 40 দিন হয়ে যাবে, সেক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই এফএমসি কোম্পানির বেনিভিয়া স্প্রে করবেন। সেটা করবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml দিবেন এটা যদি করেন, এক্ষেত্রে আপনার বেনিফিট কি আছে যে পরবর্তীতে কিন্তু সাদা মাছির চাপটা কমে যাবে এবং থ্রিপস বা চষি পোকার আক্রমণ কিন্তু অনেকটা কমে যাবে এবং প্রচুর পরিমাণে শাখা প্রশাখার বৃদ্ধি পাবে, যার কারণে কিন্তু ফলন কিন্তু বেড়ে যাবে। তাই অবশ্যই 30 থেকে 40 দিনের মাথায় একটা ডোজ স্প্রে করার ঠিক 10 দিন পরে আপনি আরেকটা ডোজ স্প্রে করবেন এই বেনিভিয়া, তাহলে দেখবেন আপনার বেগুন গাছের ফলন কিন্তু বেড়ে যাবে। কেন বাড়বে? কারণ বেনিভিয়া স্প্রে করলে গাছের শাখা প্রশাখা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়। এটা কিন্তু শীতকালীন বেগুন চাষে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্রত্যেকে করবেন। এবার এটা একটা ডোজ হলো, আর একটা কি করবেন যে গাছকে খুব হেলদি বা তরতাজা বা কোয়ালিটিকে খুব সুন্দর করার জন্য টাটা র্যালিজ কোম্পানির যেটা ইয়ারগান পাওয়া যায় সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml এটা দিবেন, এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, সেটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 ml, এবং চিলেটের জিঙ্ক বা জিঙ্ক ইডিটিএ এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে আপনি 15 গ্রাম দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি 7 দিন অন্তর মোট 3 বার স্প্রে করতে পারেন, তাহলে গাছের কালার কিন্তু খুব সুন্দর হবে। এই নিয়মগুলি চালান। পরবর্তীতে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য কি কি স্প্রে করবেন আমি আরও আলোচনা করব, কোনো সমস্যা নাই। বেগুন গাছে ফুল ফল আনার জন্য কি ধরনের ভিটামিন প্রয়োগ করবেন সেই বিষয় নিয়ে কিন্তু একের পর এক আলোচনা করতে থাকব। আমি আছি, কোনো চিন্তা নাই। আপনারা প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন বা আপনার গাছের ছবি তুলে পাঠাবেন। আশা করি আপনাদের আর কোনোদিন কোনো রকম সমস্যা হবে না। আমি অন্যান্য ইউটিউবারের মতো না যে আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেবো না, আমি আপনাদের ভালোর জন্যই এইটুকুটা কিন্তু সুবিধা রেখেছি যে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে যেন আমাকে অনেকে পান। অনেকেই ফোন করে, আপনি ফোন করবেন, আমি আছি, কোনো সমস্যা নাই। এটা করবেন। এবার রাসায়নিক সারের কথা বলি। রাসায়নিক সারটা কিন্তু এখন আপনি 10 থেকে 12 দিন অন্তর মোট 3 ডোজ ব্যবহার করবেন। কেন করবেন? গাছকে কিন্তু এখন খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, বিঘা প্রতি 30 কিলো হারে ডিএপি দিবেন, যেটা অরিজিনাল ডিএপি মার্কেটে পাওয়া যায়। অনেক তো এখন সারে কিন্তু ডুপ্লিকেট বেরিয়ে গেছে, কিন্তু আপনাকে সারগুলো ভালোভাবে দেখে নিতে হবে। তাই কি করবেন, বিঘা প্রতি 30 কিলো ডিএপি নেবেন এবং 20 কিলো ইউরিয়া এবং হচ্ছে 15 কিলো হচ্ছে অ্যামোনিয়াম সালফেট এবং 10 কিলো হচ্ছে পটাশ। এই তিনটি সার, এই চারটি সারকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি 10 থেকে 12 দিন অন্তর মোট তিনবার দিবেন। কিন্তু এক্ষেত্রে আপনাদের বলে রাখি, কোনো রকম ভিটামিন প্রয়োগ করবেন না। যখন দেখবেন গাছে ফুল ফল আসতে শুরু করেছে, তখন থেকে কিন্তু ভিটামিন প্রয়োগ করবেন। আমি সেগুলো বলে দিব যে কোন ভিটামিনটা সব থেকে ভালো কাজ করবে। এখন 10-12 দিন অন্তর সারটা দিবেন। পরবর্তীতে আপনার বেগুন গাছে যখন বেগুন ধরতে শুরু করবে, তখন মাসে মাত্র একবার করে সার দিবেন। তো এই নিয়ম পদ্ধতিগুলি এখন আপাতত চালান। আমি নেক্সট দিন আরও ভিডিওতে সমস্ত বিষয় নিয়ে একের পর এক আলোচনা করব, কোনো রকম চিন্তা নাই। তবে বেগুন গাছে যেভাবে ভাইরাস হচ্ছে, এই ভাইরাসের হাত থেকে রক্ষা করতে হলে আমি যেভাবে ভিডিওতে বলবো সেই নিয়ম অনুযায়ী আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক বেগুন গাছে অ্যাপ্লাই করবেন। তার বাইরে যদি করেন আমি বলতে পারবো না। আমি যেগুলো বলবো একদম প্র্যাকটিক্যাল, রেজাল্ট খুব সুন্দর হবে, আপনারা নিজের চোখে আপনার গাছে দেখে নেবেন। আপনারা প্রত্যেকে আমার নিয়ম পদ্ধতিগুলি চালিয়ে প্র্যাকটিক্যাল করে দেখুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো আমার কাছে কেউ যদি বিভিন্ন ফসলের বীজ নিতে চান, বিশেষ করে বেগুন, টমেটো, শসা, লঙ্কা, আলু, তারা কিন্তু আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।